बहुत अच्छा लगा खाना खा के, दिन से कुछ खाया नहीं था।
হরে কৃষ্ণা, হর হর মহাদেব। নমস্কার, আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই কণ্ঠে আমি বর্ষালী। এটি আমার বাড়ির বিগ্রহ, মা সযত্নে পুজো করেছেন। আমার মা লোকনাথ বাবার চরম ভক্ত। ছোট থেকেই আজকের দিনে আমার মা যত্ন সহকারে ওনাকে পুজো করেন। আমি বিশ্বাস করি মানুষের মধ্যেই ঈশ্বরের বাস। তাই 100 টাকা নিয়ে বেরিয়ে পড়েছি। ঘড়ির কাঁটায় এখন 2:25। খুঁজে পেতে হবে এমন একটি মানুষ যে আজকে সারাদিন অভুক্ত রয়েছে। হিন্দু সনাতন ধর্মে একটি কথা আছে, নর নারায়ণ সেবা। আপনারা নিশ্চয়ই জানেন। আমি এই শব্দটিতেই বিশ্বাসী। আর সেই মানুষের ভেতরের ঈশ্বরটিকে খুঁজে বার করতেই এতক্ষণ ধরে ঘুরে যাচ্ছি, কিন্তু রাস্তাঘাটে কোথাও এমন মানুষ পাচ্ছি না যে আজকে সকাল থেকে অভুক্ত। এক ঘন্টা গরমের মধ্যে খুঁজে খুঁজে যখন আমি খুবই ক্লান্ত, তখন দেখি রাস্তায় শুয়ে থাকা এক ব্যক্তিকে। প্রথমের বাক্যালাপ ভিডিও করিনি, উনি যদি রাগ করেন। আর তারপরে এটাও বুঝতে পারছিলাম না উনি নেশাগ্রস্ত কিনা। তারপর যখন দেখলাম উনি নেশাগ্রস্ত নয়, সত্যি অভুক্ত, তখনই বেরিয়ে পড়লাম খাবারের খোঁজে। কারণ এত বেলায় খাবার পাওয়াটাও কিন্তু একটা চ্যালেঞ্জ ছিল। চারিদিকে যে কত খুঁজেছি সেগুলোর ভিডিও করা হয়নি, তার কারণ ভিডিও করার চেয়েও তখন আমার ওনার কাছে খাবার নিয়ে যাওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে পড়েছিল, তাই ভিডিও করা হয়নি। অবশেষে এই মাসির হোটেল চোখে দেখতে পাই এবং মাসিকে রিকোয়েস্ট করাতে উনি অবশিষ্ট যেটুকু ছিল সেটুকুই আমার এই খাওয়ানোর প্রয়াসকে সফল করতে সাহায্য করলেন। নিজের জন্য রাখা দুপুরের খাবারের ভাগ আমাকে খানিকটা দিয়ে উনি নিজেও কিন্তু আমার এই প্রয়াসের একজন অংশীদার হয়ে উঠলেন, তাই না বলুন? খাবার কিনতে এসে ভিডিও করা দেখে উনি বেশ অপ্রস্তুত হয়েছিলেন। জিজ্ঞাসাই করলেন, ভিডিও করছো কেন? তা আমি ওনাকে খুলেই বললাম। তাতে উনি আরও খুশি হলেন, বললেন ভিডিওটি আরও পাঁচজন দেখে যদি এই রকমভাবে এগিয়ে আসে তাহলে সবাই খাবার পায়, কেউ অভুক্ত থাকে না। এবং আমি খাবার হিসেবে পেয়েছিলাম ভাত, অল্প ডাল, মাছ আর একটা মাছের ডিমের বড়া।
যে প্রায় 4টে, আমি দোকান থেকে যা পেয়েছি তাই নিয়ে এসেছি। তা আপনি এটুকু খান, আমি একটা জলের বোতল শুধু পাশের দোকান থেকে নিয়ে আসি। আপনি সাজান, আমি আসছি, আপনার আপত্তি নেই তো?
এইটুকুই জোগাড় করে নিয়ে এসে দেখি উনি আমার জন্য অপেক্ষা করছেন। এত ভালো লাগলো তা দেখে। ঠান্ডা জলের বোতল এনে দেখি উনি খাবার সাজিয়ে ফেলেছেন। ঠান্ডা জল ওনার মনকে কতটা শান্ত করে দিয়েছেন আমি জানি না, কিন্তু আমার মন অনেকটা শান্ত আজ। উনি দিনমজুরের কাজ করেন, বিহারে থাকেন। দিনে যেটুকু রোজগার হয় তার থেকে খাওয়ার পয়সাটুকু রেখে বাকি পয়সা বাড়িতে পাঠিয়ে দিতে হয়, কারণ বাড়িতে বৃদ্ধ বাবা মা ভাই বোন সবাই আছে, আর উনি রোজগেরে একমাত্র।
ঠিক है ना सब?
क्वालिटी अच्छा है, जैसा मिलता है स्ट्रीट food में। ठीक है, पेट भरा आपको? हम हिंदी ज़्यादा नहीं जानते, थोड़ा काम चलाने के लिए थोड़ा।
আমার এবছরের রেজুলেশনে আমি বলেছিলাম আমি যাদের খাওয়াবো তাদের মুখ দেখাবো না, কিন্তু এই কথাটি যখন ওনাকে বললাম তখন উনি বললেন কেন দেখাবেন না, আমি রাজি, আমার মুখ আপনি অবশ্যই দেখাবেন। এটি পুরোটাই হিন্দিতে বলেছেন যদিও, কিন্তু উনি আমাকে অনুমতি দিয়েছেন বলেই কিন্তু আজকে আমি ওনার মুখটা দেখালাম।
কে অনেকক্ষণ প্রায় 1-1.5 ঘন্টা খোঁজার পর আমি ওনাকে খুঁজে পাই। তো ভগবানকে আমি খালি ডেকে যাচ্ছিলাম যে ভগবান তোমাকে সেবা করার একজনও কি পাবো না, কারণ আজকে সবাই চারিদিকে ভান্ডারা লেগেছে, লোকনাথ বাবার প্রসাদ পাওয়া যাচ্ছে, যার ফলে কেউ অভুক্ত নেই, সবাই খাবার পাচ্ছে। তো আমি সেই জন্য ভেবেছিলাম যে আমি কি সত্যি আজকে খাওয়াতে পারবো, কিন্তু আলটিমেটলি দেখলাম যে না, আমি ভগবান আমার প্রতি কৃপা করেছেন এবং ভগবানের বেশি একজন মানুষকে আমি পেয়েছি। আর আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, তার কারণ আপনারা আমাকে ভালোবাসা দিয়ে উৎসাহ দেন, তাই জন্য আমি এতটা সাহস পাই যে কাউকে খাওয়াচ্ছি সেটা ভিডিও করার জন্য। আপনারা আমাকে এইভাবেই ভালোবেসে যাবেন, আমার পাশে থাকবেন আশা রাখবো। ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখি চলুন ওনার খাওয়া হয়েছে কিনা। হয়েছে গেছে দাদা খাওয়া? তো ওনার খাওয়া কমপ্লিট, এবার আমি যাই। ভগবানের আশীর্বাদ কতটা পেয়েছি আমি জানি না, তবে অবশ্যই ভগবান আমাকে ওনাকে মিলিয়ে দিয়েছে। কমেন্টে কিন্তু অবশ্যই লিখবেন হরে কৃষ্ণা হর হর মহাদেব। এটা না লিখলে আমি বুঝবো আমার ভিডিওটা কিন্তু ভালো লাগেনি বা আমার প্রয়াস আপনাদের ভালো লাগেনি। आपका अनुभूति कैसा है, हमको थोड़ा बताइए, हमारे जो दर्शक हैं। हिंदी में ही बोलिए।
बहुत अच्छा लगा खाना खा के। दिन से कुछ खाया नहीं था, सोया था। आप आए, बहुत अच्छा लगा, खाना खाएं, पेट भरा है। भगवान आपको बहुत खुशी रखे।
Thank you.
মানুষের এইটুকু আশীর্বাদে লুকিয়ে আছে অনেক শান্তি, জানেন তো? আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন কিন্তু।
সকাল থেকে আমিও একটু ব্রেকফাস্ট হালকা করেছিলাম, কিন্তু তারপরে আমি লাঞ্চ করিনি, কারণ আমার পণ ছিল আজকে এটাই যে যখন আমি কাউকে খাওয়াতে পারবো তারপরেই খাবো। এবার আমার খাওয়ার পালা, চলুন দেখি আমি কি পাই খেতে।
নিজে কি খাবো ভাবতে ভাবতে এগোতেই সিদ্ধেশ্বরী কালী মন্দিরে সদ্য প্রসাদ বিতরণী শুরু হয়েছে দেখলাম। বাবার সেবা করতে বেরিয়েছিলাম, তাই হয়তো সিদ্ধেশ্বরী কালীমা আমার জন্য প্রসাদ রেখে দিয়েছেন। মায়ের প্রসাদ পেতে লাইনে দাঁড়িয়েও পড়লাম আমি। আর এই ছোট্ট সাদা জামা পরা মেয়েটিকে দেখেছেন, পরম মায়ায় সবার হাতে প্রসাদ তুলে দিচ্ছে।
তোমার ভালো লাগছে দিতে সবাইকে?
আমার এই সাধারণ ধুলোমাখা মাটির জীবনেই অনেক আনন্দ। মুখে হাতে ট্যান পরে এই যে রোদে ঘুরেছি, কিন্তু অনেক আনন্দ পেয়েছি, বিশ্বাস করুন। মায়ের দর্শন আপনারাও করুন। খিচুড়ি আর আলুর দম দিয়েই সারলাম দুপুরবেলা, বলা ভুল, বিকেলের দুপুরের খাওয়া।
আজকের দিনটা খুব সুন্দর কেটেছে, আর এই সুন্দর দিনের শেষে আরও সুন্দর খাওয়া, কারণ বাড়িতে এসে দেখছি মা লোকনাথ পূজা উপলক্ষে বানিয়েছে ছোলার ডাল, আর এদিকে আছে একদম গরম গরম লুচি। বাইরে অসম্ভব বৃষ্টি আর মেঘ ডাকা। আমি জানি না বাইরের মেঘ ডাকার শব্দ ভিডিওটা বানানোর জন্য কোনো রকম সাউন্ড এফেক্টে প্রবলেম করবে কিনা, তাও আমি আজকে ভাবলাম আমি সরাসরি ভিডিও যখন বানাচ্ছি আপনাদের সাথে কথা হবে একদম ডিরেক্টলি। মা বানিয়েছে লুচি আর তার সাথে এইভাবে ছোলার ডাল। ওরে বাপরে, দেখেছেন কি বিদ্যুৎ চমকাচ্ছে? অসাধারণ। ছোলার ডালে হিং আছে, যাতে ছোলার ডালের এনহ্যান্সটা আরও বাড়িয়ে দিয়েছে, মানে টেস্ট আরও বেড়ে গেছে, একটা সুন্দর গন্ধও বেরোচ্ছে। আর লুচি আর ছোলার ডালের কম্বিনেশন তো লাজবাব, তাই না? আমি খেতে থাকি। ভিডিওটা আমার মনে হয় আর বেশি বড় করার দরকার নেই, এখানেই শেষ করছি। একটু ভালো করে মায়ের হাতের বানানো লুচি এবং হিং দিয়ে বানানো ছোলার ডাল, আপনারা বুঝতে পারছেন যে এই মুহূর্তে আমি কতটা উপভোগ করছি। বাইরে বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, আর আমি বাড়িতে বসে খাচ্ছি লুচি আর হিঙের ছোলার ডাল। ওয়াও! সাথে সুজি আছে, অল্প পরিমাণ নিয়েছি। আমি খাওয়া শেষ করি। আর আপনারাও সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। ঈশ্বর আপনাদের ভালো রাখুন। টাটা।